হাকিম ক্যাটেল ফার্মের দুই হাজার পঁচিশ সালের কালেকশন। প্রথমে বিশাল মহিষ দিয়ে শুরু। এই যে নয়শো কেজি প্লাস এই গরুটা, নাইন হান্ড্রেড কেজি প্লাস একটা গরু। নয়শো কেজি প্লাস একটা গরু মানে কিন্তু অনেক কিছু। ওই সাত আটটাও নয়শো কেজি প্লাস না? এটাও নয়শো কেজি। হ্যাঁ, এটাও খুবই বড় একটা গরু, এটাও নয়শো কেজির উপরে। আর বা এটা সাড়ে সাতশো, সাত সাত সাত, সাড়ে সাতশো কেজি এটা না? এটা কিন্তু সাড়ে সাতশো কেজি ওয়েট আছে। আর এটা মানে সাড়ে আটশো না? এরপরটা এই দেখেন, এটা হচ্ছে সাড়ে আটশো কেজি, একদম দানব আকৃতির গরু, অনেক বড় সড়ো, বিশাল বড় লেজ মাশাল্লাহ। লেজটা হোয়াইট কালারের, লেজটা যদি একটু দেখাই, মাশাল্লাহ খুব সুন্দর বডি স্ট্রাকচার। কয় দাঁত? ছয়টা না আটটা? ছয়টা। ছয় দাঁতের বিশাল বড় একটা গরু। এটা সাতশো কেজি না?
সাতশো এখন বেশি হতে পারে।
বেশি না?
এখন বেশি হবে, আগে ছিল
আরো তো ছয় মাস বাকি। দুই হাজার পঁচিশের কোরবানির জন্য প্রস্তুত হচ্ছে এই গরুগুলো। হচ্ছে বিশাল বিশাল সব গরু। এই দেখেন হাতি, বিশাল বড় হাতির সাইজের একটা গরু। বাপরে, বিরাট বিরাট বড় গরু মাশাআল্লাহ। এগুলো সব big size, big size bulls. এটাও খুব সুন্দর একটা গরু, কালারটা খুব সুন্দর। এই যে চমৎকার একটা গরু, এই গরুটা খুব সুন্দর। এখানে কিন্তু কালো কালারের বিশাল দুইটা গরু আছে, বেশ হেভি ওয়েট। এই যে ব্ল্যাক একটা, এই সাইডে আর একটা আছে, ওটা একটু দেখাই। এই যে দুইটা গরুই খুবই সুন্দর। এই সাইডে আরো গরু আছে, এগুলো একটু দেখাই। এই যে বিউটিফুল বুল, এখানে কিছু ছোট গরু আছে। এই যে এই গরুটাও বেশ হেভি ওয়েট, মাশাআল্লাহ সুন্দর গরু। এখানে আরো আরো গরু আছে, এগুলো একটু দেখাই।
এখানে আরো সুন্দর সুন্দর গরু আছে, ভুট্টি, টেঙ্গুর, এই যে সাদা কালার, লাল কালার, কালো কালার, দেশি গরু আছে। চলেন বাইরে দুটো গরু আছে, সেগুলো একটু দেখাই। এই গরুটা খুব সুন্দর, বাপরে। চলেন বাইরের গরুগুলো একটু দেখাই। এই যে চমৎকার দুটা গরু, এই যে বিউটিফুল, মাশাআল্লাহ, চমৎকার দুটা গরু, চমৎকার গরু মাশাআল্লাহ। ফার্স্টে এই পাকড়াটা দেখাই, এটা কিন্তু খুব সুন্দর, মানে body structure, colour, colour combination মাশাআল্লাহ খুবই সুন্দর। গরু দুইটাই খুব সুন্দর। একটু কাছের থেকে যদি দেখাই, এই যে এই সাইডটা সরে গেলে এইটা আরো ক্লিয়ার বোঝা যাবে। এটার সাথে আরেকটা, এই যে এই গরুটা মাশাআল্লাহ খুবই বিউটিফুল, পুতুলের মতো একটা গরু মাশাআল্লাহ, পুতুল, একদম পুতুল মাশাআল্লাহ। কালারটা খুবই সুন্দর, ওয়াও, অ্যামেজিং, অ্যামেজিং বুল। একটু ক্লোজ দেখাই চলেন, ক্লোজ যদি দেখাই দেখতে পারবেন ওর ফেসটা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা খুব সুন্দর দিয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। এই দুটো গরু আর কি বের করে দেখানো হচ্ছে, তো আমরা দেখছি গরুগুলা কেমন কি আসে বিষয়। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত হাকিম ক্যাটেল ফার্মের কালেকশন দেখালাম, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।